হরে কৃষ্ণ, রাধে রাধে। Noni gopal sonar lila katha চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। যে যেখান থেকে লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন হবেন। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার পুণ্যব্রত কথা আজ আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই একটি বার এই ব্রত কথা শ্রবণ করুন আপনারা। প্রত্যেকের জন্য অত্যন্ত শুভ এই ব্রত কথা শ্রবণ করা। যদি কেউ লাইভটা দেখতে পান অবশ্যই জয়েন হবেন। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আজকের লাইভটা শুরু করছি। আমি আগেই বলেছিলাম যে অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রা মহোৎসবের কথা। তো অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় তৃতীয়ার যে ব্রত কথা সেটা শ্রবণ করলে আমাদের যে পুণ্যফল লাভ অর্জন হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। কেন এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথা আমরা করব, অক্ষয় তৃতীয়া কেন আমরা পালন করব। আজকে হয়তো অনেকেই অক্ষয় তৃতীয়া ব্রত পালন করেছেন, বা যারা অক্ষয় তৃতীয়া ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই শুনবেন এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। যদি কোনো কারণে আপনারা অক্ষয় তৃতীয়া ব্রত নাও করতে পারেন তাহলেও অবশ্যই একবার এই ব্রত কথাটি শ্রবণ করুন, কারণ এবং ভগবানকে প্রণাম জানাবেন। আমার সামনে দেখতেই পাচ্ছেন আমার Noni gopal সোনা রাধা গোবিন্দ, ওনাদেরকেও স্মরণপূর্বক আপনারা প্রণাম জানাতে পারেন। আপনাদের বাড়িতে যেখানে গোপাল রাধাকৃষ্ণ তুলসী মন্দির, সেখানে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করে ভগবানের চরণে প্রণতি প্রণামপূর্বক নিবেদন করে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই পুণ্যফল অর্জন করুন। যদি ভগবানকে প্রণাম জানিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করেন তাতেও অক্ষয় তৃতীয়ার ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। আজকে যারা এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করবেন তারা ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। আশা করি আপনাদের এই ব্রত কথাটি শ্রবণ করে খুবই ভালো লাগবে। তো চলুন এবার শুরু করি পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। প্রথমে আমি আমার গুরুদেবকে স্মরণ জানাবো, ওনাকে প্রণাম করব, তারপর আমি এই ব্রত কথাটি শুরু করব। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তারপর ভগবানের প্রণাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। চলুন এবার শুরু করা যাক এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি।
লাইভটা দেখতে পেলে একটু অবশ্যই জয়েন হবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমি করতে চলেছি। এই ব্রত কথাটি শুনলে অবশ্যই আপনারা অনেকাংশে পুণ্যফল লাভ করতে পারবেন। এবার শুরু করি পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হয়েছে সবে মাত্র, সেই সময় ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে এবং অধর্মের বিনাশ হয়েছে। এরপর যুধিষ্ঠির সিংহাসনে বসেন এবং সেই সিংহাসনে বসেও তার মনে শান্তি ছিল না। কারণ হচ্ছে যুদ্ধের সময় প্রচুর মানুষ হত্যা হয়েছে, প্রচুর মানুষের প্রাণ গিয়েছে। এইসব কথা চিন্তা করে যুধিষ্ঠিরের মনে এক বিন্দুও শান্তি ছিল না। যুদ্ধে যেহেতু এত প্রাণ গিয়েছে, মানুষের কান্নায় ধর্মরাজ যুধিষ্ঠির কাতর হয়ে পড়েছেন। এই পাপের বোঝাকে বহন করবে কে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি শতাধিক তাকে শোনালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। বহুকাল আগে এক রাগী ও নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ হলে কি হবে, ধর্ম বিষয়ে তার কোনো রকম আগ্রহ ছিল না বিন্দুমাত্র। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ক্ষুধার জ্বালায় তার কাছে এসে কিছু খেতে চাইলেন, কিন্তু দেওয়া তো কিছু খেতে দেওয়া তো দূরের কথা, তাকে দূর দূর করে দরজার সামনে থেকেই পার করে দিলেন। তো এইরকম ভাবে তাকে দূর করে দেওয়ার পর সে যখন খেতে চাইলো তাকে খেতে দিল না, তাকে কটূক্তি করে সেই গরিব ব্রাহ্মণকে দরজা থেকেই তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর সেই ব্রাহ্মণ যখন চলে যাচ্ছিল, সেই সময় সেই গরিব ব্রাহ্মণের পথ রুদ্ধ করে দাঁড়ালো এক ব্রাহ্মণী। সেই ব্রাহ্মণীটাকে যে ব্রাহ্মণের কাছে এই ব্যক্তিটা খেতে চেয়েছিল, সেই ক্রোধী ব্রাহ্মণ, তার পত্নী সুশীলা সেই অতিথির কাছে ক্ষমা চাইলেন এবং তিনি বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট হয়ে ফিরে গেলে সংসারে অমঙ্গল হবে, গৃহে শান্তি সমৃদ্ধি আর থাকবে না। দরিদ্র ব্রাহ্মণকে ব্রাহ্মণী সুশীলা বললেন, আপনি এখানেই অন্ন জল গ্রহণ করবেন, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ব্রাহ্মণ পত্নী অতিথির সামনে ঠান্ডা জল এবং অন্ন ব্যঞ্জন পরিবেশন করলেন। মধ্যাহ্ন ভোজন করে সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণ সুশীলাকে বললেন, তোমার এই অন্ন জল দান অক্ষয় দান হয়ে থাকবে। বহু বছর কেটে গেছে, মানে ওইসব হয়ে গেছে। তারপর অনেক বছর কেটে যাওয়ার পর সেই ক্রোধী ব্রাহ্মণ, মানে যে অহংকারী নাস্তিক ব্রাহ্মণ ছিল, তার এবার মৃত্যুর সময় হয়ে দাঁড়িয়েছে, মানে মৃত্যুর মুখে আসন্ন, সে মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছে। সেই সময় যমদূত থেকে এবং বিষ্ণুদূত থেকে উভয়ই দুই দলই হাজির হয়ে গেছে। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে দুই দলের মধ্যে বিবাদ শুরু হয়ে গেল, দুই দূতের মধ্যে। এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চায়, অন্য দলের দাবি ওই পাপী লোকের একমাত্র স্থান হলো নরক।
এরই মাঝে ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইল। যমদূতরা তখন অতীতের কথা তাকে স্মরণ করিয়ে দিল। একদিন তুমি তোমার গৃহ থেকে এক ভিখারিকে জল না দিয়ে বিতাড়িত করেছিল, তাই তুমিও জল পাবে না। যমদূতরা তখন ওই রাগী ব্রাহ্মণকে নিয়ে যমলোকে গেলেন। তখন যমরাজ বললেন, ওর মতো পুণ্যবান ব্যক্তিকে আমার কাছে কেন নিয়ে আসলে? বৈশাখ মাসের শুক্লা তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছিলেন। এই দান অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে ইনিও পুণ্যাত্মা, সেই পুণ্য ফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গলোকে। এই কথা বলার পর শতাধিক মুনি যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে কোনো দুস্থ অভুক্ত মানুষকে অন্ন, বস্ত্র, জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দানের পুণ্য অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হলো চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই তিথি অক্ষয় নামে এই কারণেই সুপ্রসিদ্ধ, কারণ এই দিনে কোনো কাজ করা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। এই দিনে কোনো শুভ কাজ করলে, শুভ কাজ যদি সূচনা করা হয়, তাহলে সেই কাজ অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তাহলে তার ফল ভালো, মানে অক্ষয় পুণ্য লাভ হবে। আর যদি খারাপ কাজ করা হয় তাহলে অক্ষয় পাপের বোঝা তাকে বয়ে বেড়াতে হবে। তাই মহারাজ, এই দিনের প্রতিটি কাজ খুব সাবধানে করা উচিত। এই দিন পূজা, ধ্যান, অন্যকে আনন্দ দান করা উচিত। যেহেতু এই তৃতীয়ার সব কাজ অক্ষয় হয়ে থাকে, প্রতিটি পদক্ষেপ খুব সতর্কভাবে করতে হবে। তো আপনারা শুনলেন অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। আর আজকের দিনে চন্দন যাত্রাও শুরু হয়েছে। দেখুন আমার রাধা কৃষ্ণ ননী সোনা সবাই চন্দনে ওনাদেরকে চর্চিত করে রেখেছি। এটা অনেকেই হয়তো প্রশ্ন ছিল যে এই চন্দন কখন তুলতে হয়। আমি এরপর যখন ওনাদের শয়ন দেব তার আগে সুন্দর করে ওনাদেরকে একটা জলে গাটা ভালো করে মুছিয়ে, মানে জলে একটা তোয়ালে হোক, একটা রুমাল সুতির দিয়ে সুন্দর করে গাটা মুছিয়ে ওনাদের যে চন্দন লেপন করেছি সেটাকে তুলে ওনাদের শয়ন দিতে হবে। কারণ এইভাবে প্রত্যহ 21 দিন এইভাবেই কিন্তু চন্দন যাত্রা করাতে হবে ভগবানের উদ্দেশ্যে। আজকে থেকেই শুরু হয়েছে ভগবানের চন্দ্রযাত্রা।
আমি আর কিছু একটু আলোচনা করব এই অক্ষয় তৃতীয়া সম্বন্ধে। অক্ষয় তৃতীয়াতে কি কি ঘটেছিল দেখুন। আজকের দিনটা এতই মাহাত্ম্যপূর্ণ, মানে আজকের দিনে কত কিছু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া, মানে এই দিনটা প্রচণ্ড মহত্বপূর্ণ একটা দিন। এই দিনে সত্য যুগের সূচনা হয়েছিল, গঙ্গা দেবী অবতরণ করেছিলেন, বিষ্ণু অবতার পরশুরাম অবতীর্ণ হয়েছিলেন, গণেশ মহাভারত লেখা শুরু করেছিলেন, মহাদেব কুবেরকে ঐশ্বর্য দান করেন, জগন্নাথ দেবের রথ নির্মাণ শুরু হয় আজকের দিনে, চন্দন যাত্রার শুভ সূচনা হয়েছিল আজকের দিনেই, দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল এই আজকের দিনেই, দ্বারকায় শ্রীকৃষ্ণ আর সুদামার মিলন হয়েছিল এই আজকের দিনেই, এই অক্ষয় তৃতীয়ার দিনেই। সূর্য থেকে দ্রৌপদী অক্ষয় পাত্র লাভ করেছিলেন এই আজকের দিনেই। পবিত্র যবের উৎপত্তি হয়েছিল এই আজকের দিনেই, অক্ষয় তৃতীয়া, এই পূর্ণ অক্ষয় তৃতীয়ার দিন। বৈশাখ শুক্লপক্ষে কৃত্তিকা নক্ষত্র যুক্ত তৃতীয়া তিথিকে এই অক্ষয় তৃতীয়া বলা হয়। তো প্রত্যেকেই চন্দন যাত্রা যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, ভগবানের উদ্দেশ্যে সবাই এটা করবেন। আমার আগের একটা লাইভ কালকে আমি করেছিলাম, দেখবেন সেখানে দেওয়া আছে চন্দন যাত্রার অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা, সেখানে আমি সমস্তটা ডিটেলসে বলে দিয়েছি। আজকে আমি বললাম অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। সবাই এটা একটু যদি কেউ না শুনে থাকেন অবশ্যই প্রথম থেকে একটু শুনে নেবেন। আজকের দিনে এই ব্রত কথাটা শোনার মানে যদি কেউ অক্ষয় তৃতীয়ার ব্রতটা পালন নাও করতে পারেন, যদি আজকে এই ব্রত কথাটি শোনেন তাহলেও অনেকাংশেই এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল লাভ করতে পারবেন। অক্ষয় তৃতীয়া যারা করেছেন তারা তো খুবই ভালো, তারা অবশ্যই শ্রবণ করবেন। আর যারা অক্ষয় তৃতীয়ার ব্রত মানে করেননি তাহলেও অবশ্যই একবার এই ব্রত কথাটি শ্রবণ করবেন। এবং ভগবানের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে ভগবানের সামনে সেই প্রদীপটি ঘুরিয়ে ভগবানকে মঙ্গল আরতি করবেন। এখনও অনেকটাই সময় আছে, আমার একটু দেরি হয়ে গেছে আসতে লাইভটাই, যেহেতু আমারও ভগবানের সামনে প্রদীপ প্রজ্বলন এবং ওনাদের মঙ্গল আরতি এসব করতে আমার একটু দেরি হয়ে গেছে। আপনাদের কাছে আমি একটু ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। আজকের দিনে আপনারা গীতা পাঠ করবেন। আজকে আপনাদের সামনে আমি আর গীতা পাঠ করছি না, কারণ আমার এখনও অনেকগুলো কাজ আছে। এরপর আপনার লাইভটা কমপ্লিট হওয়ার পর আমি ভগবানের শরীর থেকে এই যে চন্দনটা লেপন করেছি, সেই চন্দনগুলো আমি পরিষ্কার করিয়ে সুন্দরভাবে ওনাদেরকে শয়ন দেওয়ার আগে আমি চন্দনগুলো পরিষ্কার করিয়ে দেবো। প্রত্যহ দিনের বেলা, মানে সকালবেলা যখন আমরা ওনাদের শৃঙ্গার করব, স্নান করাবো, তখন এইভাবে আমরা চন্দন লেপন করব এবং যখন রাত্রিবেলা শয়ন দেওয়ার সময় আমরা কিন্তু ওনাদেরকে পরিষ্কার সুন্দরভাবে একটু তোয়ালে বা রুমাল হোক বা গামছা ওনাদের ভালো করে জলে ওটা মুছে নিয়ে তারপর ওনাদেরকে মুছিয়ে দিতে হবে সুন্দরভাবে, যাতে কোনো রকম আঘাত না লাগে। সুন্দরভাবে এটা খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হবে। ভগবানের এটা হচ্ছে খুব প্রিয় একটা উৎসব। মাধবেন্দ্রকে উনি বলেছিলেন, স্বপ্নাদেশ দিয়েছিলেন যে আমার এই বৈশাখ মাসে এই রৌদ্রে তপ্ত হয়ে আমার শরীর খুব জ্বালা করছে, তুমি আমাকে উদ্ধার করো। প্রথমে উনি কোথায় ছিলেন একটু বলে দিই। ভগবানের খুব প্রিয় ভক্ত ছিল মাধবেন্দ্র পুরী। তিনি কিভাবে ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করেছিলেন? কারণ শ্রীক্ষেত্র পুরী থেকে চন্দন নিয়ে এসেছিলেন বৃদ্ধ বয়সে। মাধবেন্দ্র তখন প্রচুর বয়স হয়েছিল এবং তার যে ভক্তি, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য মনোভাব, তিনি আমাদেরকে শিক্ষা দান করার জন্য এই লীলা সম্পাদন করেছিলেন। ভগবান আমাদেরকে এই লীলাটি করেছিলেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, মানে উনি আমাদেরকে একটা লীলা দিয়ে গেছেন এই চন্দন যাত্রার মাধ্যমে। কিভাবে দিয়েছিলেন? আমাদের সর্বসমগ্র চেষ্টা রাখতে হবে ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য। মাধবেন্দ্র পুরীপাদ তিনি যখন ব্রজধামে বৃন্দাবনে গোবর্ধনের নিকটে তিনি প্রতিদিন হরিনাম জপ করতেন, যখন কেউ মন থেকে ইচ্ছা করে ওনাকে কিছু খেতে দিতেন, উনি বিশেষ করে কেউ দুগ্ধ দিলে উনি দুগ্ধ পান করতেন। কারণ হচ্ছে ভগবান একবার একটা বালকের রূপ ধরে এসে ওই মাধবেন্দ্রকে দুগ্ধ খাইয়েছিলেন। তিনি একদিন নিদ্রায় ছিলেন, তখন ভগবান তাকে স্বপ্নাদেশ করলেন, আমি এই গোবর্ধনের নিকটে জঙ্গলে মাটির নিচে রয়েছি, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে মাটির নিচে থাকতে, তুমি আমাকে উদ্ধার করো। পরদিন তিনি সকল গোবর্ধনবাসীদের নিয়ে, মানে বৃন্দাবনে যত গোবর্ধন বাসী ছিল সবাইকে নিয়ে সেই জঙ্গল থেকে ভগবান গোপালকে তিনি উদ্ধার করেছিলেন এবং তিনি পর্বতের ওপর, মানে সূর্যের রোদে স্থাপন করেছিলেন ভগবানের সেই শ্রী বিগ্রহকে। তারপর তিনি ভগবানকে অভিষেক করেছিলেন এবং অন্নকূট মহোৎসব করেছিলেন গ্রামবাসী সকলকে নিয়ে। এইভাবে তিনি খুব সুন্দরভাবেই পূজা অর্চনা করছিলেন 2 বছর ধরে। তারপর হঠাৎ একদিন বৈশাখ মাসে তিনি আবার স্বপ্নে দেখলেন যে গোবর্ধনধারী গোপাল বলছেন, হে মাধব, আমার শরীর খুব জ্বালা করছে, কারণ প্রচণ্ড তপ্ত অবস্থায় সূর্যের প্রখর কিরণে, সূর্য তখন মেষ রাশিতে অবস্থান করে, সেই সময় সূর্য প্রচণ্ড তপ্ত, খুব গরম হয়ে থাকে। তাই গোপাল বলছেন, তুমি পুরীধাম থেকে মলয় পর্বত থেকে মলজ চন্দন নিয়ে এসো এবং তোমাকেই যেতে হবে, অন্য কাউকে পাঠালে কিন্তু হবে না, মাধবেন্দ্রকেই যেতে হবে। ওনার আদেশ ছিল মাধবেন্দ্রকেই একমাত্র যেতে হবে, অন্য কেউ সঙ্গে গেলে হবে না। তাই উনি মানে স্বপ্নে দিয়েছিলেন যে তোমাকেই যেতে হবে এবং সেই চন্দন তুমিই নিয়ে আসবে, আর সেই চন্দন আমার শ্রী অঙ্গে লেপন করে তপ্ত জ্বালা দূর করো, তাহলেই আমার অঙ্গ শীতল হবে। মাধবেন্দ্র পুরী সেই পুরীধামে পৌঁছে গেলেন। পূজার মানে ওখানে যিনি প্রধান পূজারী রয়েছেন সেই পূজারীকে এই ভগবানের স্বপ্নাদেশের সমস্ত কথা উনি জানালেন। এবং প্রধান পূজারী আবার কি করলেন, প্রধান পূজারী তখন ওখানে যে পুরীর যে রাজা রয়েছেন তার কাছে নিয়ে গেলেন সেই মাধবেন্দ্র পুরীকে। দিয়ে তখন সেই রাজাকেও সমস্ত কথা বললেন ভগবানের স্বপ্নাদেশের কথা। স্বপ্নাদেশের কথা শুনে রাজা তখন মাধবেন্দ্রকে এক মণ চন্দন দান করেছিলেন এবং 250 গ্রাম কর্পূর দান করেছিলেন। যেহেতু কর্পূর আর হচ্ছে এই চন্দন মিশ্রিত প্রলাপ ভগবানের শরীরে আমরা লেপন করব, তাই উনি আমাদেরকে মানে সেই মাধবেন্দ্রকে এক মণ চন্দন আর 250 গ্রাম কর্পূর দান করেছিলেন। যেহেতু মাধবেন্দ্রর অনেকটা বয়স হয়েছিল, তিনি মানে এক মণ মানে অনেকটা পরিমাণ, উনি কি করে ওই সেই পুরীধাম থেকে বৃন্দাবনে কি করে নিয়ে আসবেন এই কথা চিন্তা করে, যেহেতু তার বয়স হয়েছিল সেই জন্য রাজা দুজন সেনাকে তার সঙ্গে পাঠিয়েছিলেন। ভগবানের শ্রীঅঙ্গে সেই চন্দন আর কর্পূর মিশ্রিত করে লেপন করলেন, ভগবানের শ্রীঅঙ্গ শীতল হলো, ভগবান খুবই খুশি হলো। গোপীনাথের শ্রীঅঙ্গে লেপন করলেন। এই ভগবান স্বপ্নে মাধবকে বললেন, তোমার এই চন্দন মিশ্রিত প্রলেপ লেপন করে আমার শরীর শীতল হয়েছে, আমার শরীর ঠান্ডা হয়েছে, আমি এখন খুবই খুশি। আমার এই নির্দেশ মানার জন্য তোমার ওপর আমি খুব প্রসন্ন হয়েছি মাধবেন্দ্র। এই থেকেই আমাদের এই চন্দন যাত্রা শুরু হয়েছিল। এইটাও সেই অক্ষয় তৃতীয়ার দিনই শুরু হয়েছিল। তা আমাদের এই চন্দন যাত্রাটাও একটা বিশেষ মহত্বপূর্ণ উৎসব। 21 দিন আমরা এইভাবেই ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করব এবং ভগবানের নির্দেশ আমরা অবশ্যই পালন করব। ভগবান তো সেই ভক্তের মাধ্যমেই আমাদেরকে জানিয়েছেন, যেহেতু সেই সময় একজনকে জানিয়েছে, সেইটাই আমরা পরবর্তীতে আমরা স্কন্দ পুরাণে, তারপরে ভক্তিবিলাসে আমরা এগুলো দেখতে পেয়েছি। সেখান থেকেই আমরা কিন্তু ভগবানের এইভাবেই শ্রীঅঙ্গে চন্দন লেপন করব প্রত্যহ 21 দিন ব্যাপী। সবাই এইভাবে ভগবান যার বাড়িতে যেমন গোপাল রাধাকৃষ্ণ আছে, সবাই এই সুন্দরভাবে ভগবানকে সন্তুষ্ট বিধানের জন্য অবশ্যই। আর এই বৈশাখ মাসের আর এই যে কটা দিন আছে, অবশ্যই আপনারা তুলসীতে জলদান করবেন। আজকে তো 27 তারিখ হয়েই গেছে, আর 3 দিন কি 4 দিন বাকি আছে। অবশ্যই তুলসীতে জলদান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের আপনাদের প্রতি অশেষ কৃপা হোক এবং সবার ভগবানের শ্রীচরণে মতি হোক, এই কামনা করে আজকের মতো আমি এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। সবাই একবার প্রেমানন্দে হরি হরি বলো। জয় গৌর, জয় নিতাই, জয় রাধে, জয় গোবিন্দ। জয় গুরু গোবিন্দ, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে লাইভে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভগবানের প্রতি কৃপা হোক এবং শুভরাত্রি জানিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।